এনসিএল টি টোয়েন্টিতে জয়ের ধারায় রয়েছে রংপুর ও ঢাকা মেট্রো। দুই দলই তুলে নিয়েছে টানা চতুর্থ জয়। ঢাকা বিভাগকে উনিশ রানে হারিয়েছে ঢাকা মেট্রো, খুলনাকে ছয় উইকেটে হারিয়েছে সিলেট। এছাড়া জয় পেয়েছে বরিশাল ও রংপুর বিভাগ। সিলেটে ঢাকা বিভাগের বিপক্ষে টস হেরে ব্যাট করতে নেমে সাত উইকেটে একশো নব্বই রান তোলে ঢাকা মেট্রো। ওপেনিংয়ে নেমে ঝড় তোলেন অধিনায়ক নাঈম শেখ, চুয়ান্ন বলে করেন উনসত্তর রান। জবাবে ব্যাট করতে নেমে আট উইকেটে একশো একাত্তর রানে থামে ঢাকা বিভাগ। ঢাকার হয়ে আটত্রিশ রানে চার উইকেট শিকার করেন আনিসুল ইসলাম। অপর ম্যাচে টসে জিতে শুরুতে ব্যাট করতে সিলেটকে সাত উইকেটে একশো পঁয়তাল্লিশ রানের টার্গেট দেয় খুলনা। নুরুল হাসান সোহানের আটচল্লিশ রান ছাড়া খুলনার হয়ে বলার মতো স্কোর করতে পারেননি কেউই। জবাবে ওপেনিংয়ে দারুণ করেন জিসান আলম, আটচল্লিশ বলে তোলেন এক তিয়াত্তর রান। শেষ চার উইকেট হারিয়ে একশো পঞ্চাশ রান তুলে জয় পায় সিলেট। বরিশাল বিভাগের বিপক্ষে টস জিতে ব্যাটিংয়ে নেমে চট্টগ্রাম আরেকবার ঝড় তোলেন তামিম ইকবাল খান। চুয়ান্ন বলে খেলেন একানব্বই রানের ইনিংস, আউট হয়ে যান মেহেদী হাসানের বলে। শেষে সাত উইকেটে বরিশালকে একশো তিরাশি রানের টার্গেট দেয় চট্টগ্রাম। জবাবে ইফতেখার হোসেন ও সালমান হোসেনের ঝড়ো হাফ সেঞ্চুরিতে পাঁচ উইকেটেই জয় তুলে নেয় বরিশাল। রাজশাহী রংপুর ম্যাচে হাই স্কোরিং ম্যাচে সাত উইকেটে জয় পেয়েছে রংপুর। টস হেরে ব্যাট করতে নেমে আট উইকেটে একশো উননব্বই রান তোলে রাজশাহী। রাজশাহীর হয়ে সাব্বির হোসেন বাহান্ন বলে তোলেন তিয়াত্তর রান। জবাবে তিন উইকেট হারিয়ে বারো বল আগে জয় তুলে নেয় রংপুর। রংপুরের হয়ে পঁয়তাল্লিশ বলে একাত্তর রান করেন তানভীর হায়দার ও আকবর আলী খেলেন উনত্রিশ বলে আটষট্টি রানের ইনিংস।